হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। যদিও বা আজকের সকালবেলাটা একটু মন খারাপ দিয়ে শুরু হয়েছে, তার কারণ হচ্ছে আজকে মা বোন সবাই বাড়ি চলে যাবে, ঠিক আছে। আসলে অনেক দিন একসাথে থাকা মায়ের সাথে তো বিশেষ করে, কেননা ওখানে ছিলাম, আসার পর থেকেও মা আমার সঙ্গে ছিল, কিন্তু আজকে মা বাড়ি চলে যাবে, মনটা মানে এত খারাপ লাগছে কি বলবো। তার উপর টেনশন তো একটা রয়েছেই। পুচকুকে এতদিন অলমোস্ট মা সামলেছে, ঠিক আছে, বেশিরভাগ টাইমটাই, কিন্তু আজ থেকে কী হবে জানি না। তারপর যে দিদিকে হেল্পিং হ্যান্ড রেখেছি, সে 5 দিন কাজে আসার পর 6 দিনের মাথায় কালকে তার শরীর খারাপ হয়ে গেছে, সে কালকে আসতে পারেনি। এবার যদি এর মানে এরকমও হয় যে মা নেই, কালকে মা ছিল তাই সামলে নিয়েছে, কিন্তু যদি এটা হয় যে হঠাৎ এরকম আসতে পারলো না, মানে তাহলে তো আমার বোধহয় মানে কী বলবো আর সর্বনাশের শেষ থাকবে না। কারণ আমার এখানে কাছাকাছি কেউ নেই যাকে আমি, হ্যাঁ মিথ্যে বলবো না, আশেপাশের লোকজনরা অবশ্যই আছে, ঠিক আছে, কিন্তু একটা হুট করে একটা বাচ্চাকে, একটা বড় মানুষ একটা বড় মানুষের বাড়িতে গেলে এক থালা ভাত দেওয়াটা অতটা অসুবিধার হয়তো না, কিন্তু একটা বাচ্চাকে সামলে দেওয়াটা খুব টাফ। হ্যাঁ, বাচ্চার তো নিজের কিছু নিয়ম থাকে না। তো যাই হোক, নেগেটিভ এত আর ভেবে লাভ নেই, পজিটিভ কিছুই ভাবি, যা হবে ভালো হবে। ঈশ্বর যখন দুই সন্তান দিয়েছেন তাদেরকে সামলানোর ক্ষমতাও আশা রাখছি আমাকে দেবেন। তো চলো, আবার পুচকুর আবার বুধবার দিন ভ্যাকসিন আছে, সেটা ভেবেছিলাম মা থাকতে থাকতে হয়ে গেলে ভালো হতো, হলো না। হেল্পিং হ্যান্ড হিসেবে যাকে রাখা হয়েছিল সে যথারীতি আজও আসেনি, ঠিক আছে। আমি ফোন করেছিলাম, বললেন শরীর খারাপ। আমার না কাজ করতে না আসলে ফোন করতে কেমন একটা লাগে, তাও আজকে করলাম বাধ্য হয়ে, যেহেতু আমার বাড়ির পরিস্থিতিটা সেরকম, মা বাড়ি চলে যাওয়ার কথা আজকে, কিন্তু আজকেও আসেনি নাকি উনি বললেন যে ওনার, মানে ওনার হাজব্যান্ড বললেন ওনার শরীর খারাপ। তো বুঝতে পারছি না এবার কী করবো, মানে উনি কাজ করবে কিন্তু আমি সেটাতেও শিওর হতে পারছি না। মাকে তো বোনা তুতুল বেরিয়ে গেল, মনটা এতই ভার হয়ে আছে না, মানে এত টেনশনের মধ্যে আছে না, আমি যে ভিডিও করবো সেও আর করিনি। এবার বুঝতে পারছি না, মা আজকের দিনটা না হয় মা থেকে গেল, এরকম কতদিন চলবে, কীভাবে চলবে, মানে পুরো পাগল পাগল লাগছে জাস্ট এবার আমার। তো চলো, দিনটা ব্রেকফাস্ট হয়ে গেছে, দিনটা কীরকম কাটে তোমাদের সাথে শেয়ার করবো, আসছি আবার। সকাল থেকে টানা বৃষ্টি হয়ে চলেছে, মায়ের আরও কাজ বেড়ে গেল গো। মা রেখে দাও, ঘরে রাখো মা, দিদি এসে বার করবে।
বৃষ্টিও হচ্ছে, সকাল থেকে হচ্ছে না, মেঘলা ছিল, তবে এই যে বৃষ্টি এসে গেছে। আগে এরকম ওয়েদার দেখলে কি ভালো লাগতো, ভালো মন্দ বানিয়ে খাবো, রান্না করবো। মম্পাই হওয়ার পর থেকেই ভাবতাম এরকম ওয়েদার দেখলে কাচাকুচি করলে শুকাবে কী করে, আর এখন তো কোনো কথাই নেই। ছানার কাঁচা মানে মানে অ্যাটলিস্ট 1-1.5 বছরের মধ্যে, কারণ 6-7 মাসের বাচ্চা পর্যন্ত তো প্রচুর কাঁচা, সেখানে ওসবে 2 মাস মানে প্রচুর কাঁচা পড়ে, রেকর্ড কাঁচা, ঠিক আছে। চলো ভাই চলো। ও বাবারে,
এ বাবা, পুরো ভিজে গেছে, ভিজেছে।
কী করলি মাম্পাই এটা? আমার ননা হলে উঠোনে নেমে গিয়ে ভিজতো কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এতক্ষণ ভিজে গেছে। হ্যাঁ, ও উঠেই তো নামলো, ওখান থেকে ঘুরে এলো। আমি তো ভেবেছি ঘরে চলে গেছে, পুরো ভিজে।
ও বাবা, বাথরুমে নিয়ে গিয়ে গরম জল করে স্নান করে দিই। উঠে এসো, ভিজে না, আসো আসো আসো। হ্যাঁ মা, ঠান্ডা লাগবে, চলো। দেখো মেয়েকে বলছি না, বাবা এসে ভিজতে শুরু করেছে, আস্তে আস্তে নামবে। এ বাবা, ঠান্ডা লাগলে বলো, বাবাও নাক টানে, মেয়েও নাক টানে। ইস, এভাবে বৃষ্টি শুরু হয়েছিল, ওই রকম বৃষ্টি দেখে ভেবেছিলাম আজকে হয়তো আর রোদ্দুর উঠবে না, কিন্তু দেখো প্রচুর রোদ্দুর উঠেছে। দেখো মা তাড়াতাড়ি করে পুষ্পুর কাঁথাগুলো ধুয়ে মেলে দিয়েছে, ছাদের নিচে ভর্তি। অবস্থা দেখো চোখ মুখের। যাই হোক, কথা হচ্ছে খেতে বসেছি সবে, এমনি খেতে বসতে আজকে একটু দেরি হয়ে গেল তাল গোলে। খেতে বসেছি, মেয়ে চোখের মধ্যে অল আউটের তেল দিয়ে দিয়েছে জানো, মানে তেলটা হাতে নিয়ে মেখেছে, মেখে সেই হাতটা বোধহয় মুখের মধ্যে ঘষেছে, চোখে ফোখে খেয়ে ফেলেনি, কপালটা আমার খুব ভালো। সঙ্গে সঙ্গে ডক্টর দেখালাম, এখানে আমার বাড়ির পাশে একটা, এই বাড়ির এখানে এক ননদ আছে, সে চোখের ডাক্তার, তাকে দেখালাম। দেখো আবার শুনতে পাচ্ছি কাঁদছে। সে বলে বৌদিভাই কিছু হয়নি, চোখটায় অল আউটের তেলটা গেছে বলে জ্বালা করছে বলে কাঁদছে, আর ক্ষতি কিছু হয়নি। বলো কি বলবো এই বাচ্চাদেরকে। উফ, আমার আরেকজন আবার বড় হচ্ছে, মানে সেটা এখন এইসব করতে পারে না, করবে সব একসাথে, দুজন একসাথে করবে। যেহেতু এজ ডিফারেন্সটা খুব একটা বেশি না, তাই আমি এক্সপেক্ট করতে পারি না যখন ঢোলকবাবু এইসব করতে শুরু করবে বুবলাই অনেক বড় হয়ে যাবে, এটা তো এক্সপেক্ট করতে পারছি না। এও করবে ও করবে, কী কী সাবধানতা অবলম্বন করবো ভগবান জানে। অল আউটের তেলটা, হ্যাঁ এবার প্রশ্ন হচ্ছে অল আউটের তেলটা কোত্থেকে পেলো? অল আউটের তেলটা রীতিমতন উঁচু তাকেই রেখেছিল, ওর বাবা রেখেছে, ফোনটা চার্জে দিয়ে অল আউটের তেলটা খুলে রেখেছে। ও কিছুর একটার উপর উঠে অল আউটের তেলটাকে পেরেছে। আর ও খুব শান্ত তো, খুব সাইলেন্ট, মানে খুব শান্ত মানে একটু ধীর স্থির তো, সাইলেন্টলি কাজ করে, ঠিক আছে, আর করে পেরে মেখেছে।
মা পুরো র্যান্ডামলি আমার পেছনে খেটে যাচ্ছে, আজ নয় কদিন ধরেই, যে কারণে ভাবলাম মাকে একটু চা করে দিই। প্রচুর ক্লান্ত, মা শুয়ে রয়েছে, ওই জন্য একটুখানি রাত্রে একদমই ঘুমো হচ্ছে না, তাই ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম একটু চা করি। চা করতে করতে প্রতিদেব আর সুমিতদা এসে গেছে। তোমরা চা খাবে? বানিয়ে দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, চা খাবো। চা দেখি।
বকা দো, বকা দো।
তো তারপর বুবলাইকে নিয়ে একটা নাচের অনুষ্ঠান দেখতে গেছিলাম, যে অনুষ্ঠানটা হচ্ছিল আমাদের গলির ঠিক সামনেই, দেখতেই পাচ্ছ। এই বেদিতেই আমাদের এখানকার দুর্গা পুজোটাও হয়। আর এই যে বুবলাইকে নিয়ে এসেছি, পেছনে একটা বাচ্চা দেখে সেই দিকে ওর কনসেন্ট্রেশনটা চলে গেছিলো। আর তার উপর যেহেতু ঘুম থেকে উঠেই এসছে, বাড়িতে গানের সাথে যে তুলনায় নাচ করে এখানে অতটা করছিল না। প্রথমে আমি আর মা এসে দুটো নাচ দেখে গেছি, তারপর মা বললো আমি বাড়ি গিয়ে ঢোলকবাবুকে দেখছি, তুই বুবলাইকে একটু নিয়ে আয়, ও তো নাচ পছন্দ করে। আর এখানে তবে সবাইকে সেজে গুজে দেখেও বেশ খুশি হয়েছিল। তো এই দুজন নৃত্যশিল্পীর সাজটা আমার ভীষণ ভালো লেগেছিলো, আর একটু কাছ থেকে দেখাতে পারলে তোমরা দেখতে পেতে। তো যাই হোক, যেটুকু পারলাম শেয়ার করলাম। আর এই নাচটা বেশ অন্যরকম লাগলো, যেখানে নৃত্যের মাঝে মাঝে ছিল যোগাসন। আর এটা কবিগুরু স্মরণে বর্ষবরণ উৎসবই হচ্ছিল আর কি। তো যে কারণে সবই রবীন্দ্র নৃত্য মানে রবীন্দ্রসঙ্গীতের সাথেই নৃত্য পরিবেশিত হয়েছে এখানে। আর তো অনুষ্ঠান দেখতে দেখতে তারপর এখানে যে নৃত্য সংস্থা আর কি অনুষ্ঠানটার আয়োজন করেছিল তার শিক্ষিকাও ছিলেন, তো তাকে সম্বর্ধনা দানের মাধ্যমেই অনুষ্ঠানটাও শেষ হলো। তো সেইটা দেখে আমরা বাড়ি চলে এলাম। আর কিছুদিন আগে থেকে বা একটু ভালো করে আর একটু প্রচার হলে বোধহয় আজকে এখানে আরও অনেক লোক থাকতো। তার কারণ হচ্ছে অনেকেই মানে এসে হঠাৎ দেখছে যে এখানে অনুষ্ঠান হচ্ছে। তো যাই হোক, এই জায়গায় আমাদের মানে বছরে প্রায় 4-5 চারটে করে অনুষ্ঠান তো হয়ই, ঠিক আছে। দুর্গা পুজোর বলো বা এই 25শে বৈশাখ বলো, এরকম নিয়ে তো ভালোই লাগলো। তো চলো, বুবলাইও বেশ মনোযোগ সহকারে অনুষ্ঠানটা দেখছিল। আর এই যে এই হলো সেই শিক্ষিকা। কিচেনে, সরি ভুল করে লাইট অফ করে ফেলেছি। আজকে কে রান্না করছে দেখো, আলাদাই ব্যাপার, বাড়ি পুরো গন্ধে মোমো করছে। কি রান্না করছে দেখো, তোমাদের সাথে শেয়ার করি। চিকেন, ঠিক আছে। মঙ্গল না, খুবই ভালো গন্ধ বেরোচ্ছে।
Thank you. এখনো কমপ্লিট হয়নি, সবে শুরুই করেছি আমরা।
কষা কষা হলে আমাকে একটু দেবে।
অবশ্যই দেবো। এখানে তুমি কিছু দেখতে পাচ্ছ?
তো আজকে রান্নাঘরটা নিজে হাতে ক্লিন করে শুচ্ছি। বেসিনের বাসনগুলো রাত্রিবেলা নামাই না, বাইরে বার করে দেবো। আর এই যে অনেকদিন পর রান্নাঘরটা নিজে হাতে ক্লিন করলাম। তো চলো রান্নাঘরের আজকে আমার ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।